আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর এবং আমার সঙ্গে রয়েছেন পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট জয়ের পথে। শেষ পাওয়া তথ্য অনুসারে বিজেপির একশো দশটি আসন লাভ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জয়লাভ, কেরালার ওয়ানাডে কংগ্রেস নেতা রাহুল গান্ধী জয়ী, আসামে আটটি আসনে বিজেপি এবং অসম গণপরিষদের অগ্রগতি, তিনটিতে কংগ্রেস প্রার্থীরা এগিয়ে, বরাক উপত্যকার দুটি আসনেই বিজেপি প্রার্থীরা এগিয়ে এবং ফলাফলের পর প্রধানমন্ত্রী শ্রী মোদীর আজ সন্ধ্যায় বিজেপির কর্মকর্তাদের সম্বোধন, কংগ্রেস তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভোটদাতাদের ধন্যবাদ। এবারে বিস্তারিত খবর। নির্বাচন কমিশনের পক্ষ থেকে শেষ পাওয়া তথ্য অনুসারে দেশে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ মিত্রজোট একশো ষোলোটি আসনে জয়ী হয়েছে এবং একশো পঁচাত্তরটি আসনে এগিয়ে রয়েছে। এদিকে আইএনডিএ মিত্রজোট ছেচল্লিশটি আসনে জয়লাভ করেছে এবং একশো সাতাশটি আসনে এগিয়ে রয়েছে। বিজেপি একাই একশো দশটি আসনে জয়ী হয়েছে এবং একশো তিরিশটিতে এগিয়ে রয়েছে। কংগ্রেস একা আটত্রিশটি আসনে জয়ী হয়েছে এবং একষট্টিটিতে এগিয়ে রয়েছে। এদিকে জনতা দল সেকুলার দুটি, আম আদমি পার্টি এবং হিন্দুস্তান আওয়াম মোর্চা সেকুলার একটি করে আসনে জয়ী হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী আসনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অজয় রায় থেকে দেড় লক্ষেরও বেশি ভোটে জয়ী হয়েছেন। এদিকে কেরালার ওয়ানাড আসনে কংগ্রেসের রাহুল গান্ধী জয়ী হয়েছেন। গুজরাটের গান্ধীনগরে বিজেপির অমিত শাহ জয়লাভ করেছেন। কর্ণাটকের হাভেরি থেকে বিজেপির বাসবরাজ বোম্মাই বিজয়ী হয়েছেন। বাঙ্গালুরু নর্থ থেকে বিজেপির শোভা করণরাজ জয়লাভ করেছেন। মেঘালয়ের তুরা আসনে কংগ্রেসের সোলেং এ সাংমা এনপিপির আগাথা কে সাংমাকে পরাজিত করে জয়ী হয়েছেন। এছাড়া বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে যাদের জয়লাভের খবর এ পর্যন্ত পাওয়া গেছে তাদের মধ্যে তিনজন প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, চরণজিৎ সিং চুন্নি, জিতেন রাম মাঝি এবং দুই প্রাক্তন মন্ত্রী পুরুষোত্তম রূপালা ও প্রহ্লাদ যোশী রয়েছেন। সমগ্র দেশের বিভিন্ন রাজ্যে আজ অনুষ্ঠিত লোকসভা নির্বাচনের ভোট গণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়ী ও পঁচিশটিতে এগিয়ে, বিজেপি বারোটি এবং কংগ্রেস একটি আসনে এগিয়ে রয়েছে। বিহারে মোট চল্লিশটি লোকসভা আসনের মধ্যে বিজেপি চারটি আসনে জয়ী হয়েছে, আটটিতে এগিয়ে এবং কংগ্রেস একটিতে জয়ী, দুটিতে এগিয়ে রয়েছে। জনতা দল ইউনাইটেড বারোটিতে, আরজেডি চারটিতে এগিয়ে রয়েছে। লোক জনশক্তি পার্টি পাঁচটি আসনে এগিয়ে রয়েছে। গুজরাটে মোট ছাব্বিশটি আসনের মধ্যে বিজেপি তেইশটি আসনে জয়লাভ করেছে, এগিয়ে রয়েছে দুটি আসনে, কংগ্রেস একটি আসনে এগিয়ে রয়েছে। হরিয়ানায় দশটি আসনের মধ্যে কংগ্রেস দুটি আসনে জয়ী হয়েছে এবং তিনটি আসনে এগিয়ে রয়েছে। বিজেপি পাঁচটি আসনে এগিয়ে রয়েছে। পাঞ্জাবে তেরোটি আসনের মধ্যে কংগ্রেস ছটি আসনে জয়ী হয়েছে ও একটি আসনে এগিয়ে রয়েছে। আম আদমি পার্টি তিনটি আসনে জয়ী হয়েছে।
মহারাষ্ট্রে মোট আটচল্লিশটি লোকসভা আসনের মধ্যে কংগ্রেস একটি আসনে জয়ী হয়েছে এবং বারোটি আসনে এগিয়ে রয়েছে। শিবসেনা উদ্ধব ঠাকরে দুটি আসনে জয়ী হয়েছে ও সাতটি আসনে এগিয়ে রয়েছে। এনসিপি একটি আসনে জয়ী হয়েছে। বিজেপি তিনটিতে জয়ী হয়েছে এবং সাতটি আসনে এগিয়ে রয়েছে। এনসিপি এসপি একটি আসনে জয়লাভ করেছে ও ছটিতে এগিয়ে রয়েছে। শিবসেনা এসএইচএস দুটি আসনে জয়ী এবং পাঁচটিতে এগিয়ে রয়েছে। উত্তরপ্রদেশে মোট আশিটি আসনের মধ্যে বিজেপি বারোটিতে জয়ী হয়েছে এবং কুড়িটি আসনে এগিয়ে রয়েছে। সমাজবাদী পার্টি এগারোটি আসনে জয়ী এবং সাতাশটিতে এগিয়ে রয়েছে। কংগ্রেস তিনটি আসনে জয়ী হয়েছে ও তিনটি আসনে এগিয়ে রয়েছে। মধ্যপ্রদেশে মোট উনত্রিশটি আসনের মধ্যে বিজেপি সতেরোটিতে জয়লাভ করেছে এবং বারোটিতে এগিয়ে রয়েছে। কর্ণাটকে আঠাশটি আসনের মধ্যে বিজেপি সতেরোটিতে জয়ী হয়েছে, কংগ্রেস নটিতে ও জনতা দল সেকুলার দুটি আসনে জয়ী হয়েছে। কেরালার কুড়িটি আসনের মধ্যে কংগ্রেস এগারোটিতে জয়ী ও তিনটিতে এগিয়ে রয়েছে। বিজেপি একটি আসনে জয়ী হয়েছে, সিপিআইএম একটিতে জয়ী হয়েছে। তামিলনাড়ুর উনচল্লিশটি আসনের মধ্যে ডিএমকে তিনটি আসনে জয়ী, উনিশটিতে এগিয়ে, কংগ্রেস নটি আসনে এগিয়ে রয়েছে, সিপিআই দুটিতে ও সিপিআইএম দুটি আসনে এগিয়ে রয়েছে। তেলেঙ্গানায় মোট সতেরোটি আসনের মধ্যে বিজেপি দুটি আসনে জয়ী ও ছটিতে এগিয়ে রয়েছে, কংগ্রেস একটি আসনে জয়ী ও সাতটি আসনে এগিয়ে রয়েছে। দিল্লিতে মোট সাতটি আসনের মধ্যে বিজেপি সাতটি আসনেই এগিয়ে রয়েছে। রাজস্থানের মোট পঁচিশটি আসনের মধ্যে বিজেপি নটিতে জয়ী ও পাঁচটি আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস পাঁচটিতে জয়ী ও তিনটিতে এগিয়ে রয়েছে। অন্ধ্রপ্রদেশে মোট পঁচিশটি আসনের মধ্যে বিজেপি দুটি আসনে জয়ী ও একটি আসনে এগিয়ে রয়েছে, তেলুগু দেশম একটিতে জয়ী ও পনেরোটিতে এগিয়ে রয়েছে। ওড়িশার মোট একুশটি আসনের মধ্যে বিজেপি উনিশটি আসনে এগিয়ে রয়েছে, বিজু জনতা দল ও কংগ্রেস একটি করে আসনে এগিয়ে রয়েছে। এদিকে সিকিম সহ উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের ভোট গণনা অনুযায়ী অরুণাচল প্রদেশে দুটি আসনের মধ্যে দুটিতেই বিজেপি জয়ী হয়েছে। অরুণাচল পূর্ব আসনে বিজেপি প্রার্থী তাপির গাও তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের বসিরাম সিরাম থেকে তিরিশ হাজার চারশো একুশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। অরুণাচল পশ্চিম আসনে কেন্দ্রীয় মন্ত্রী বিজেপির কিরেন রিজিজু তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের নাবাম টুকিকে এক লক্ষ সাতশো আটত্রিশ ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। শ্রী রিজিজু পেয়েছেন দু লক্ষ পাঁচ হাজার চারশো সতেরোটি ভোট। মিজোরামে একটি আসনে জোরাম পিপলস মুভমেন্ট এগিয়ে রয়েছে। নাগাল্যান্ডের একটি আসনে বিজেপি জয়ী হয়েছে। মেঘালয়ে দুটি আসনের মধ্যে Voice of the People's Party ও কংগ্রেস একটি করে আসনে জয়ী হয়েছে। মণিপুরে দুটি আসনের মধ্যে কংগ্রেস দুটি আসনেই এগিয়ে। ত্রিপুরায় মোট দুটি আসনের মধ্যে বিজেপি দুটিতেই জয়ী হয়েছে। সিকিমের একটি আসনে সিকিম ক্রান্তিকারী মোর্চা জয়ী হয়েছে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আসামের চোদ্দটি লোকসভা আসনের ভোট গণনা প্রায় শেষ হয়ে এসেছে। নির্বাচন কমিশনের শেষ তথ্য অনুসারে বিজেপি নটি আসনে এবং অগপ এবং ইউপিপিএল একটি করে আসনে এগিয়ে রয়েছে। আসামের চোদ্দটি আসনের বর্তমান অবস্থান: দরং উদালগুড়ি আসনে বিজেপির দিলীপ শইকিয়া তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চৌত্রিশটি ভোটে কংগ্রেসের মাধব রাজবংশীর থেকে এগিয়ে রয়েছেন। শ্রী শইকিয়া পেয়েছেন আট লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো তেষট্টিটি ভোট এবং শ্রী রাজবংশী পেয়েছেন পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো উনত্রিশটি ভোট। গুয়াহাটি আসনে বিজেপির বিজুলি কলিতা মেধি কংগ্রেসের মীরা বরঠাকুর গোস্বামীর থেকে দু লক্ষ ছাব্বিশ হাজার ছশো চল্লিশ ভোটে এগিয়ে রয়েছেন। শ্রীমতী মেধি পেয়েছেন আট লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো কুড়িটি ভোট এবং শ্রীমতী গোস্বামী পেয়েছেন ছয় লক্ষ ষোলো হাজার ছশো আশিটি ভোট। ডিফু আসনে বিজেপির অমন সিং টিসো এক লক্ষ ছেচল্লিশ হাজার একশো একান্ন ভোটে নির্দল প্রার্থী জে আই কাথার থেকে এগিয়ে রয়েছেন। শ্রী টিসো পেয়েছেন তিন লক্ষ একত্রিশ হাজার একশো নয়টি ভোট এবং শ্রী কাথার পেয়েছেন এক লক্ষ চুরাশি হাজার নশো আটান্নটি ভোট। কাজিরাঙ্গা আসনে বিজেপি প্রার্থী বর্তমান সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা কংগ্রেস প্রার্থী রোজলিনা তির্কির থেকে দু লক্ষ ছেচল্লিশ হাজার একশো পঁচিশ ভোটে এগিয়ে রয়েছেন। শ্রী তাসা পেয়েছেন আট লক্ষ নব্বই হাজার পাঁচশো বাহাত্তরটি ভোট এবং শ্রীমতী তির্কি পেয়েছেন ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো সাতচল্লিশটি ভোট। শোনিতপুর আসনে বিজেপির প্রার্থী রঞ্জিত দত্ত তিন লক্ষ সাতান্ন হাজার আটশো ভোটে কংগ্রেস প্রার্থী প্রেমলাল গঞ্জুর থেকে এগিয়ে রয়েছেন। শ্রী দত্ত পেয়েছেন সাত লক্ষ আটষট্টি হাজার দুশো সত্তরটি ভোট। শ্রী দত্ত পেয়েছেন সাত লক্ষ আটষট্টি হাজার দুশো সত্তরটি ভোট। শ্রী গঞ্জু পেয়েছেন চার লক্ষ দশ হাজার চারশো সত্তরটি ভোট। লখিমপুর আসনে বিজেপি প্রার্থী প্রদান বড়ুয়া দু লক্ষ দুশো চল্লিশ ভোটে কংগ্রেসের উদয় শঙ্কর হাজারিকার থেকে এগিয়ে রয়েছেন। শ্রী বড়ুয়ার প্রাপ্ত ভোট হচ্ছে ছয় লক্ষ আটান্ন হাজার ছয়শো চুয়াল্লিশটি ভোট। শ্রী হাজারিকা পেয়েছেন চার লক্ষ আটান্ন হাজার চারশো চারটি ভোট। ডিব্রুগড় আসনে বিজেপি প্রার্থী বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়াল অসম জাতীয় পরিষদের লুরিনজ্যোতি গগৈ থেকে দু লক্ষ ছিয়াত্তর হাজার আটশো কুড়ি ভোটে এগিয়ে আছেন। শ্রী সনোয়ালের প্রাপ্ত ভোট হচ্ছে ছয় লক্ষ আটশো অষ্টআশি হাজার সাতশো চুরানব্বইটি এবং শ্রী গগৈর প্রাপ্ত ভোট হচ্ছে চার লক্ষ এগারো হাজার নশো চুয়াত্তরটি। ধুবড়ি আসনে কংগ্রেসের রকিবুল হোসেন এআইইউডিএফ প্রার্থী তথা ওই দলের প্রধান বদরুদ্দিন আজমলের থেকে নয় লক্ষ একচল্লিশ হাজার দুশো উনপঞ্চাশ ভোটে এগিয়ে রয়েছেন। শ্রী হোসেন পেয়েছেন তেরো লক্ষ সাতাত্তর হাজার চারশো এগারোটি ভোট এবং শ্রী আজমল পেয়েছেন চার লক্ষ ছত্রিশ হাজার একশো বাষট্টিটি ভোট। নগাঁও আসনে কংগ্রেসের প্রদ্যুৎ বরদলৈ বিজেপির সুরেশ বরার থেকে দু লক্ষ এগারো হাজার তিনশো একাশি ভোটে এগিয়ে আছেন। শ্রী বরদলৈর প্রাপ্ত ভোট সাত লক্ষ ছেষট্টি হাজার নয়শো দশ এবং শ্রী বড়ার প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো উনত্রিশ। জোরহাট আসনে কংগ্রেসের গৌরব গগৈ বিজেপি প্রার্থী তপন কুমার গগৈর থেকে এক লক্ষ চল্লিশ হাজার দুশো চৌত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন। গৌরব পেয়েছেন সাত লক্ষ একচল্লিশ হাজার সাতটি ভোট, তপন পেয়েছেন ছয় লক্ষ সাতশো তিয়াত্তরটি ভোট।
কোকরাঝাড় আসনে ইউনাইটেড পিপলস পার্টি লিবারেলের প্রার্থী জয়ন্ত বসুমাতারি বড়োল্যান্ড পিপলস ফ্রন্টের কাম্পা বরগোয়ারের থেকে বাহান্ন হাজার নশো নিরানব্বই ভোটে এগিয়ে রয়েছেন। জয়ন্ত পেয়েছেন চার লক্ষ চুয়াত্তর হাজার সাতশো সাতাশটি ভোট, কাম্পা পেয়েছেন চার লক্ষ একুশ হাজার সাতশো আঠাশটি ভোট। বরপেটা আসনে অসম গণপরিষদের ফণীভূষণ চৌধুরী কংগ্রেসের দীপ বায়েন থেকে দু লক্ষ উনিশ হাজার আটশো আশি ভোটে এগিয়ে রয়েছেন। শ্রী চৌধুরী পেয়েছেন আট লক্ষ পঞ্চাশ হাজার সাতশো চারটি ভোট এবং শ্রী বায়েন পেয়েছেন ছয় লক্ষ তিরিশ হাজার আটশো চব্বিশটি ভোট। বরাক উপত্যকার দুটি আসনেই বিজেপির প্রার্থীরা এগিয়ে রয়েছেন। নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের পরবর্তীতে এই প্রথমবার অনুষ্ঠিত নির্বাচনে শিলচর তপশিলি সংরক্ষিত আসনে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির পরিমল শুক্লবৈদ্য দুই লক্ষ বাষট্টি হাজার চারশো পাঁচ ভোটে এগিয়ে রয়েছেন। তিনি পেয়েছেন ছয় লক্ষ উনচল্লিশ হাজার তিনশো নিরানব্বইটি ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সূর্যকান্ত সরকার পেয়েছেন তিন লক্ষ ছিয়াত্তর হাজার নশো চুরানব্বইটি ভোট। এই আসনে তৃতীয় স্থানে থাকা তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস উনিশ হাজার নশো আঠারোটি ভোট পেয়েছেন। এদিকে বরাক উপত্যকার দুটি জেলা করিমগঞ্জ ও হাইলাকান্দি নিয়ে গঠিত করিমগঞ্জ আসনে বর্তমান সাংসদ বিজেপির কৃপানাথ মালাহ চুয়াল্লিশ হাজার দুশো বাহাত্তর ভোটে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী থেকে এগিয়ে রয়েছেন। এই আসনে শ্রী মালাহ পেয়েছেন চার লক্ষ তিরানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট এবং শ্রী চৌধুরী পেয়েছেন চার লক্ষ উনপঞ্চাশ হাজার একশো চারটি ভোট। এই আসনে তৃতীয় স্থানে থাকা এআইইউডিএফ এর শাহাবুল ইসলাম চৌধুরী পেয়েছেন চব্বিশ হাজার উনপঞ্চাশটি ভোট। কংগ্রেস দল আজ লোকসভা নির্বাচনের ফলাফল সম্পর্কে একটি সাংবাদিক সম্মেলন করেছে। এতে দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী অংশ নেন। রাহুল গান্ধী ভোটদাতাদের ধন্যবাদ জ্ঞাপন করে এই নির্বাচন সংবিধান রক্ষার স্বার্থে অনুষ্ঠিত হয়েছে বলে মত প্রকাশ করেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাত আটটায় দিল্লিতে বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়ে দলীয় কর্মকর্তাদের সম্বোধন করবেন। আসাম বিশ্ববিদ্যালয়ের আওতাধীন দুবছরের বিএড কোর্সে ভর্তির জন্য অনলাইন পোর্টাল আগামীকাল থেকে খোলা থাকবে। ছাত্রছাত্রীদের মধ্যে যারা দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের এই কোর্সের জন্য শিলচরের টিচার্স ট্রেনিং কলেজ বা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতিপ্রাপ্ত অন্যান্য কলেজে ইচ্ছুক, তাদের W W W dot AUSEX examination dot AC dot in slash admission এই ওয়েবসাইটে আগামী বিশে জুন পর্যন্ত আবেদন করতে বলা হয়েছে। এদিকে সাম্প্রতিক বন্যার জন্য কাছাড় কলেজে শরণার্থী শিবির চালু থাকায় এই কলেজের ছাত্রছাত্রীদের আসাম বিশ্ববিদ্যালয়ে আগামী বৃহস্পতি ও শুক্রবারের অর্থাৎ ছয় ও সাত জুনের চলতি স্নাতক পরীক্ষা কাছাড় কলেজের পরিবর্তে গুরুচরণ কলেজে অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক এক বিজ্ঞপ্তিতে এ খবর জানিয়ে আরও বলেছেন যে বন্যার জন্য বিগত উনত্রিশে মের দুই শিফটের পরীক্ষার সূচি পরিবর্তন করে আগামী ছয় জুন ধার্য করা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে ছয় তারিখ এবং পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সাত জুনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট জয়ের পথে। শেষ পাওয়া তথ্য অনুসারে বিজেপির একশো দশটি আসন লাভ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জয়লাভ। ওয়ানাডে কংগ্রেস নেতা রাহুল গান্ধী জয়ী। আসামে নটি আসনে বিজেপি এবং অসম গণ পরিষদের ও ইউপিপিএল এর একটি আসনে অগ্রগতি, তিনটিতে কংগ্রেস প্রার্থীরা এগিয়ে। বরাক উপত্যকার দুটি আসনেই বিজেপি প্রার্থীরা এগিয়ে এবং ফলাফলের পর প্রধানমন্ত্রী শ্রী মোদীর আজ সন্ধ্যায় বিজেপির কর্মকর্তাদের সম্বোধন, কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভোটদাতাদের ধন্যবাদ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।